হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জানি, আমি ভালো করে জানি তোমরা সবাই ভালো আছো। কেন কেননা তোমাদের আপডেট আমি সবসময় মোবাইলে পেতে থাকি, তাই আমার খুব ভালো লাগে যে তোমরা সবাই হ্যাপি আছো আর আমিও হ্যাপি আছি। আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি কামাখ্যা মন্দিরে আসছিলাম, আমার কাকার মেয়ের বিয়ে ছিল সেদিন। তো আমি অনেক লেট করে ভিডিওটি ছাড়ছি, তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু অনেক আগে দুই তারিখে বিয়ের ডেট ছিল, তো তো কোনো কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি সেই সময়তে। আমি অনেক দেরি করে এই ভিডিওটা আপলোড করছি আজকে। তো তোমরা দেখে নাও, এখানে সবাই বসে আছে মানে ভবনের ভিতরে। তো বাইরে আমরা ছেলের জন্য অপেক্ষা করছিলাম, তখন ভাবলাম সবাইকে অল্প অল্প করে একটু ভিডিও করি। তো এখানে বোন, আমার দিদি, বৌদি, এই যে একটা পিছনে দিদি, এইটা সামনে বৌদি, এই বৌদিটা আমাকে কিছু বলছিল। হ্যাঁ, বৌদি মাইন্ড ব্লোয়িং বৌদি হয় সত্যি। তো আমরা এখানে বাইরে অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম করতে, তারপরে দেখে তারপরে জানতে পারলাম যে বর এসে গেছে।
এটা ছেলের জন্য অপেক্ষা হচ্ছে।
তো আমরা সবাই একটু আগ বরের সামনে চলে গেছি। বর তো ফাইনালি বর এসে পড়ছে, তখন রাত কয়টা বাজে? ছটা বাজে। তো অনেক লেট হয়ে গেছিলো, কেননা অনেক দূর থেকে আসছে, সে তেজপুর থেকে বর আসছে অনেক লং ড্রাইভ করে। তো নিশ্চয়ই বর পুরা ক্লান্ত হয়ে গেছিলো, তার কোনো এনার্জি ছিল না যে সে কী করবে। অবভিয়াসলি আমরাও যদি এইভাবে অনেক দূর থেকে বিয়ে করতে আসতে হয় তো অবভিয়াসলি ক্লান্ত হতে হয়। অনেক সময়গুলি পার হয়ে যাচ্ছিলো, সে বিয়েটাও ঠিক মানে সময় মতো হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। তো উনি বোধ আমরা সবাই টেনশনে ছিলাম, তথাপি আমরা সবাই হাসি মুখে বরকে বরণ করে আমরা ভিতরে নিলাম। তো তার আগে বরণ করার আগে তো মা, মেয়ের মা ছেলেকে বরণ করবে, তারপরে মেয়ের জেঠিমা বরণ করে ভিতরে নেবে। কিন্তু তখন আমরা পালা ছিল পয়সা, গেট ধরার পয়সা। তো আমরা অনেকক্ষণ অনেকক্ষণ চেঁচামেচি চেঁচামেচি করে করে আমরা ছেলেকে হ্যারাসমেন্ট করে আমরা বলছি না পয়সা দিতেই হবে, কিন্তু লাস্ট ফিনিশিং আমরা কিছুই নেই নেই। তো আমরা ভালো ভালো ছেলেকে ঘরে মানে ভবনে।
বসিয়ে দিলাম
তারপরে এখন পালা হবে মেয়ের সোনা কাপড়। তো দেখো এখানে ছেলের মেসোমশাই, মেসো না, ছেলের মামা মানে আমার বোনকে সোনা কাপড় পরছিল। তো এক টাকার নোট কপালে ছুঁয়ে ছুঁয়েছিল, এটা সবার মধ্যে হয় নিশ্চয়ই। সে সেই দিনগুলি মনে পড়লে খুব দুঃখ লাগে, খুব কি বলবো, মেয়েরা সবসময় পর হয়ে যায়, কোনো দিনও মানে তখন থেকে একটা রিলেশন একটা শুরু হয় অন্যের পথে, মানে অন্যের ঘরে যাওয়া, অন্যের অন্যের হাত ধরা, অন্যের সাথে সম্পর্ক গড়িয়ে তোলা,
সবাইকে আপন করা, এটাই হলো মেয়েদের জীবন। মেয়েদের মেয়েরা সবসময় পরই হয়, পর হয়ে যায়, কেউ মার কাছে থাকে না। সে
সেই দিনগুলোর কথা মনে পড়লে খুব দুঃখ লাগে। তোমাদের সবার মধ্যেও হয়তো হয়েছে। সে যাই হোক, তো এই ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিও আমার বোনকে, আর তোমরা সবাই আশীর্বাদ করো সে যেন অনেক সুখী হয়, সুখীময় হয়। আর কি বলবো, আমার তরফ থেকে এটাই বলবো, হ্যাপি ম্যারিড লাইফ কুটি, এতটুকুই বলবো। ধন্যবাদ।